আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম, সেটা হলো বিকাশে নতুন একটা সিস্টেম চালু হয়েছে। আজকে সকালে একটা মেসেজ আসছে যে লোনের বিষয়ে, আপনি যদি লোন নিতে চান তাহলে পনেরোশো টাকা লোন দেওয়া হবে ইনস্ট্যান্ট, আর এইটা আপনি এই মুহূর্তে নিতে পারবেন। পরে আমি কৌতূহল হয়ে এটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে এখানে যে প্রসেসিং আছে খুব সহজে সিটি ব্যাংক থেকে লোনটা বিকাশের মাধ্যমে দেয়। পরে আমি এটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে <clears throat> তিন মাসে এটা পরিশোধ করা যাবে এবং প্রতি মাসে আপনার পাঁচশো টাকা করে তিন মাসে পনেরোশো টাকা ওরা নিয়ে যাবে। আর তিন মাসে লাভ হিসাবে ওরা পাঁচচল্লিশ টাকা নেবে। তার মানে হচ্ছে প্রতি মাসে ওরা পাঁচশো পনেরো টাকা করে আপনার থেকে চার্জ করবে। পরে আমি এটার ভিতরে ঢুকে এটা ইয়া করলাম, মানে লোনটা ওকে চাপ দেওয়ার পরে চলে আসলো, নিয়ে নিলাম, পনেরোশো টাকা চলে আসছে। এবং আমার আজকে যে তারিখ, আগামী মাসের সেম একই তারিখে পাঁচশো টাকা করে কাটে নেবে আর কি, পাঁচশো পনেরো টাকা। তো আমি চিন্তা করলাম যে বিষয়টা হয়তো অনেকে জানে না, তো জানানোর উদ্দেশ্যেই আসলে ভিডিওটা করা। তো আপনারা জানার বিকাশ থেকে লোন নিতে চান, এইভাবে আসলে লোন নিতে পারবেন। এবং হ্যাঁ, অবশ্যই লোনের সময় হলে আপনারা বিকাশের টাকা রাখবেন, অটোমেটিক টাকা কেটে নিয়ে যাবে, কত কোনো মানে নিজে পরিশোধ করার কোনো ঝামেলা নেই। শুধুমাত্র আপনি যে তারিখে লোন আপনার আসবে তার আগে ওই পরিমাণ টাকা বিকাশে রাখলেই হবে, ওরা অটো এটা নিয়ে যাবে। হ্যাঁ, তবে একটা জিনিস সাবধানে থাকবেন যে আপনারা প্রতারণার আশ্রয় নেবেন না, যে আমি লোন নিয়েছি এখন আর ইয়ে করব না, লোন পরিশোধ করবো না, বিকাশ বন্ধ করে রাখবো। তাহলে হবে কি, আপনার বিরুদ্ধে মামলা হবে এবং ওরা আইনগতভাবে মনে করেন যে আপনি আপনি একটা হয়রানির শিকার হবেন, ওরা অ্যাকশন নিয়ে নেবে। ঠিক আছে, যেহেতু আপনার সব তথ্য ওনাদের কাছে আছে, এনআইডি থেকে শুরু করে সব কিছু। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে শোনার জন্য।